আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বেশ কিছু নতুন যেগুলা ইস্যু রেজ হয়েছে সেগুলার সমাধান করব। তবে মূলত ভিডিওটা হচ্ছে আক্ষরিক সংশোধন নিয়ে। এক কথায় যারা আক্ষরিক সংশোধন নিয়ে বিভিন্ন ঝামেলা পোহাচ্ছেন তাদের নিয়ে ভিডিও। তো ইতিমধ্যে আমার চ্যানেলে দেখবেন একদম টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত একটা প্রসেস আছে, আলাদা করে একটা প্রসেস আছে কিভাবে ফ্রেশ কপির জন্য আবেদন করবেন, এবং আরো একটা ভিডিও আছে যদি আপনার মেইন কপি হারাই গিয়ে থাকে সেক্ষেত্রে আপনি একসাথে কিভাবে সংশোধন করে নেবেন এবং সাথে ফ্রেশ কপিও পেয়ে যাবেন, সেটা নিয়েও একটা ভিডিও আছে। তো আপনার কাছে আমার প্রথম অনুরোধ থাকবে আপনি ভিডিওগুলো দেখে আসবেন। এবং এটা হচ্ছে চিটাগং বোর্ডের একটা ব্যানার যেটা ওখানে বোর্ডে আছে, এবং এটার ফুল ছবিটা আমি আমার চ্যানেলের কমিউনিটিতে পোস্ট করে দিয়েছি, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারবেন। তো আজকে যেহেতু আমার মূল ভিডিওটা হচ্ছে আক্ষরিক সংশোধন নিয়ে, সেক্ষেত্রে আমরা শুধু ওইটা নিয়েই কথা বলবো এবং আমার একটা কেস স্টাডি শেয়ার করবো আপনাদের সাথে, যেহেতু আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। তো এখানে 2 নম্বরটা পয়েন্ট একটু ভালো করে বুঝবেন। যদি আপনার পিতামাতার নামে আক্ষরিক ভুল থাকে বা সাধারণ ভুল থাকে, যেটা আপনার উচ্চারণ যদি পরিবর্তন না হয়, সেক্ষেত্রে যদি আপনার বাবা মার এসএসসি সনদ থাকে তাহলে আপনার অ্যাফিডেভিট ও পেপার বিজ্ঞপ্তি লাগবে না। তো সেক্ষেত্রে যদি পিতামাতার এসএসসি সনদ, এনআইডি, এসএসসি যদি না হয়, সেক্ষেত্রে আপনার কাবিননামা, উত্তরাধিকার নামা সহ ভাই বোনের সনদ স্ক্যান করে আপলোড করা বাধ্যতামূলক। তো সেক্ষেত্রে তাহলে দেখেন আপনার উত্তরাধিকার সনদ একটা বোর্ড থেকে নেওয়া যায়, আপনার ইউনিয়ন পরিষদ থেকে নেওয়া যায় খুব সহজে। সেক্ষেত্রে আপনি ইউনিয়ন পরিষদে অনলাইনের মাধ্যমে এখন আবেদন করা যায়, অথবা বোর্ডে ইউনিয়ন পরিষদে গিয়ে ওখান থেকে বললে একটা উত্তরাধিকার সনদ দিয়ে দেয়, এবং ইংরেজিতে নেবেন। আপনার যদি নামের বানানটা ইংরেজিতে সমস্যা থাকে তাহলে সনদ একটা ইংরেজিতে করে নেবেন আর কি। তো এগুলা হচ্ছে এখানে বলছে। তো প্রযোজ্য ক্ষেত্রে এখন যাদের পিএসসি পরীক্ষা আছে তাদের তো অবশ্যই আগে পিএসসি এটা ঠিক করে আনতে হবে। তো পিএসসি এটা যদি ঠিক করতে না আনেন তাহলে আপনার টোটাল প্রসেসটা স্টার্ট করতে পারবেন না। যাদের পিএসসি পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই আগে পিএসসি এটা ঠিক করে আনবেন। এটা ঠিক করা কোনো ব্যাপার না, জাস্ট ওখানে গেলেই ঠিক করে দেয়, এক সপ্তাহ সময় নেয় অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে 1-2 দিনের মধ্যেই দিয়ে দেয়। ওখানে নামটা কেটে দিয়ে সঠিক নামটা লিখে দিয়ে সাইন আর সিল করে দেয়। তো ওইটা হচ্ছে কারেকশন। তো আশা করি আপনারা যারা আক্ষরিক সংশোধন করবেন তারা 2 নাম্বার পয়েন্টটা নিয়ে ডিসাইড করতে পারবেন আপনারা কি করবেন না করবেন। এখন আমি একটা আমার কেস স্টাডি শেয়ার করি, সেটা হচ্ছে দেখেন এটা হচ্ছে আমার কেস স্টাডি। তো এটা আমি আবেদন করছিলাম 25/4/2024-এ, এবং এটা বোর্ড অ্যাপ্রুভাল হয়েছে আপনার 19/5/2024-এ। তো তাহলে দেখেন প্রায় এক মাসের কম সময়ের মধ্যে আমার জিনিসটা অ্যাপ্রুভ হয়েছে। তো আমি যেটা কেস স্টাডির মধ্যে বলতে চাচ্ছি সেটা হচ্ছে দেখেন এখানে আমার কারেক্টেড নেম হচ্ছে এমডি শফিক চৌধুরী। তো আমার যেটা রং নেম ছিল সেটা জাস্ট মোহাম্মদের জায়গায় এমডি হয়েছে। তো এখানে শফিকের বানানটা SHAFIQUE, এখানে SHAFIK ছিল। তো এইটুক, মানে এখানে যেহেতু কোনো বানানের পরিবর্তন হচ্ছে না এবং এমডি থেকে মোহাম্মদ হচ্ছে, এটাকে আমি আক্ষরিক সংশোধন হিসেবে ধরে নিয়ে আবেদন করছি। তো এখন আমি আপনাদের দেখাবো, যদি আপনাদের কোনো ডকুমেন্টই না থাকে, আপনার এসএসসি এইচএসসি সনদ না থাকে, বাবা মায়ের বা বোনদেরও কোনো ধরনের কি নাই, ভাই বোনেরও যে ডকুমেন্টগুলো আছে ওখানেও যদি প্রবলেম থাকে, বা আপনি উত্তরাধিকার সনদ ম্যানেজ করতেও যদি সমস্যা হয়, আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে শুধুমাত্র স্মার্ট কার্ড দিয়ে আবেদন করতে পারেন। আমি এখানে শুধুমাত্র স্মার্ট কার্ড দিয়ে আবেদন করছি, মানে আপনার পিতার স্মার্ট কার্ড যেখানে ইংরেজি নামটা সঠিক আছে এটা দিয়ে আবেদন করছিলাম, এবং যে অন্যান্য অপশনগুলো আছে সেগুলোতে আমি একটা ডকুমেন্ট অনেকবার আপলোড করে দিয়েছিলাম। যেখানে পত্রিকা বিজ্ঞপ্তি, সেখানে ধরেন সার্টিফিকেট আপলোড করছিলাম, আর যেখানে আপনার এফিডেভিট লাগবে সেখানে আরেকটা অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এরকম আপলোড করছিলাম, এবং অ্যাপ্লিকেন্টের এনআইডিটা আপলোড করছিলাম। হ্যাঁ, তো এখন এগুলো আপলোড করার পরে আপনার ওরা শুধুমাত্র এই এনআইডি দেখেই সেটা অ্যাপ্রুভ করে দিচ্ছে। আপনার ক্ষেত্রে সেটা নাও হতে পারে যদি স্মার্ট কার্ড না হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে চেষ্টা করবেন আপনি অবশ্যই একটা উত্তরাধিকার সনদ, যেটা ওয়ারিশ সনদ বলে এটা, এবং সাথে আপনার ভাই বোন যাদের মধ্যে সঠিক নামটা আছে তাদের একটা সার্টিফিকেট আপলোড করে দেওয়ার জন্য। যদি কাবিন নামা থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি বাবা মার এসএসসি এসএসসি সার্টিফিকেট থাকে তাহলে তো আরো ভালো। তো এখন আরেকটা কথা, সেটা হচ্ছে প্রিন্ট ফর্ম ইস্যু। আমি প্রথম ভিডিওতে বলছিলাম যখন আমরা ইনস্টিটিউট অ্যাপ্রুভাল করে ফেলতাম তখন এই যে প্রিন্ট ফর্ম যেটা সেটা আসতো, কিন্তু এখন প্রিন্ট ফর্মটা আসে না। এখন প্রিন্ট ফর্মটা আসতেছে বোর্ড অ্যাপ্রুভালের পরে, যদিও এই প্রিন্ট ফর্মের কোনো কাজ নেই। আপনি অনলাইনে যখন প্রসেসিং করবেন তখন আপনার এই প্রিন্ট ফর্মটার কোনো কাজ নেই, ইভেন এই ফর্মটা বোর্ডের ওয়েবসাইট থেকেও ডাউনলোড করা যায়, ঠিক আছে। তো এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে, এটা আর কোনো কাজ নেই, এটা নিয়ে আর কোনো হ্যাসেল নাই আপনাদের, এটা নিয়ে আর চিন্তা করার দরকার নেই। তো এটা আবার হচ্ছে অনেক ক্ষেত্রে আগে যখন আমরা নতুন নতুন যখন আপনার ফ্রেশ কপির আবেদনটা অনলাইনে চালু হয়েছে, তখন আমরা যখন নেম কারেকশনের জন্য আবেদন করতাম তখন যে ফ্রেশ কপি প্রিন্ট হওয়ার সাথে সাথে আমাদের নামগুলা সার্ভারে অটোমেটিক আপডেট হয়ে যেত। আমার ক্ষেত্রে হয়েছে সেটা, হ্যাঁ, আমি যখন করছিলাম ডিসেম্বরে, গত ডিসেম্বরে আমার হয়েছে অটো আপডেট হয়েছে। তো এখন অনেকেরই অনলাইনে আবেদন করার পরও অটো আপডেট হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই কি করতে হবে, সব ফ্রেশ কপির ফটোকপি বোর্ডে নিয়ে গিয়ে একটা ওখানে ফর্ম পাবেন সার্ভারে নেম কারেকশনের জন্য, ফর্মটা ফিল আপ করে ফ্রেশ কপিগুলো অ্যাটাচ করে দিলে আপনার জিনিসটা এক সপ্তাহের মধ্যে বোর্ডের সার্ভার আপডেট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে অনেকেই আছেন যারা বিভিন্ন কারেকশন নিয়ে আসেন এবং যাদের 3 মাস 4 মাস পরে এখন অ্যাপ্রুভাল হচ্ছে, মিটিং হচ্ছে আর কি। এখন ওয়েটিং পিরিয়ড হচ্ছে 4 মাস, আপনার যাদের Songjujon biyojon আছে তাদের 4 মাস। বিশেষ করে এখন ফেব্রুয়ারির কাজগুলো হচ্ছে। আমি গত কয়েকদিনের আপডেটে যা বুঝলাম সেটা হচ্ছে এখন ফেব্রুয়ারি মাসের কাজ হচ্ছে। তো সেক্ষেত্রে দেখতেছেন 4 মাসের একটা গ্যাপ আছে মাঝখানে। যদি আপনার খুবই জরুরি যে কোনো জিনিস দরকার হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই একটা কাজ করতে পারেন। আপনার কেন জরুরি দরকার হচ্ছে সেটা নিয়ে একটা অ্যাপ্লিকেশন লিখে আপনার যথাযথ ডকুমেন্টগুলো অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করবেন। ধরেন আপনি বিদেশ যেতে যাচ্ছেন, আপনার অফার লেটার আছে, তাহলে আপনি অফার লেটারটা অ্যাটাচ করে দিলেন, অথবা আপনার আপনার যে কোনো কিছু, আপনার বিদেশে পড়ার অফার আছে, আপনার যে কারণে জিনিসটা লাগতেছে সেটা একটা অ্যাটাচ করে দিয়ে আপনি 202 নাম্বার বোর্ডের দুই, এক কথায় দুই তলায় সচিব এবং অথবা উপসচিবের রুমে ওখানে গিয়ে একটা অ্যাপ্লিকেশনটা জমা দিবেন। তো অ্যাপ্লিকেশন জমা দিলে ওরা আপনার যে অ্যাপ্লিকেশনটা ওটা ওরা যাচাই করে, মানে সবার ক্ষেত্রে আমি যারা অ্যাপ্লিকেশন দিচ্ছি সবার ক্ষেত্রে পরবর্তী মিটিং এর মধ্যে আপনার এজেন্ডাটা তোলার জন্য ওরা ইয়া করে দেয়, সাইন করে দেয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে এটা আপনার আর 4 মাসের ওয়েটিং পিরিয়ডের মধ্যে পড়ে না এবং আপনারটা খুব দ্রুত প্রসেস হয়ে যায় আর কি। তো এটাও ট্রাই করতে পারেন যাদের খুব জরুরি দরকার। তো এটা হচ্ছে টোটাল আপডেট। তো আশা করি আপনাদের অনেকগুলা যে কনফিউশনের সমাধান হয়েছে। তো ধন্যবাদ সবাইকে লম্বা ভিডিওটি দেখার জন্য। আর যাদের প্রবলেম আছে, আগেই বলছি, আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন। খুব খারাপ লাগে যখন অনেক আপনার অনেকে কমেন্ট করতেছে যে কমেন্টের অ্যান্সারটা আমি ভিডিওতেই দিছি, তার মানে ওনারা ফুল ভিডিওটা না দেখে কমেন্ট করতেছে। ভাই, আমার চ্যানেলে কোনো ধরনের মনিটাইজেশন নাই, আমার চ্যানেল মনিটাইজেশনের জন্য যে ক্রাইটেরিয়া গুলো আছে সেগুলো ফিল আপ করে নাই। আপনি আমার চ্যানেলের ফুল ভিডিও দেখতেছেন মানে আমি কোটি কোটি টাকা কামাইতেছি এরকমও না। তো দয়া করে আপনার কাছে রিকোয়েস্ট, আগে টোটাল প্রসেসের ভিডিওটা দেখবেন, ঠিক আছে, তারপরে আপনি কমেন্ট করবেন। কারণ আমি যখন দেখি আপনার প্রশ্নের অ্যান্সারটা আমি আগে ভিডিওতে দিয়েছি, আপনি তাও কমেন্ট করতেছেন, তার মানে আপনার ভিডিও দেখার ধৈর্য নাই ভাই। তাহলে এরকম যে লম্বা একটা প্রসেস আপনি কিভাবে সেটা হ্যান্ডেল করবেন? সো অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। আপনার আপনার বন্ধুরা যারা এরকম নেম কারেকশন নিয়ে হ্যাসেলের মধ্যে আছে, বিশেষ করে যারা চট্টগ্রাম বোর্ডের, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।